আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি, দুধ কদু। এখানে দুধ, এখানে হলো লাউ, এখানে চিনি, এখানে দারচিনি, এলাচি, কিশমিশ, একটু লবণ। এখানে এটা লাউ দিয়া করে, এটা লাউ লাউ দিয়ে দুধ দিয়ে রান্না করলে এটাকে দুধ কদু বলে, কেউ ফিরনি বলে। আমরা আমাদের দেশে আমরা দুধ কদু বলি। এখন আমি চুলাতে চলে যাব।
চুলাতে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা বলক আসলে কদুগুলো দিয়ে দিব।
হ্যাঁ, দুধটা বলো কেন পড়েছে, আমি লাউগুলো দিয়ে দিলাম। দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিলাম।
দেখেন বলক এসে পড়েছে।
লাউগুলো একটু সিদ্ধ হইতে একটু সময় লাগবে। একটু একটু লবণ দিলাম হালকা, মানে পানসা লাগে। প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন চিনি দিয়ে দিই।
অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। পায়েস রান্না করলে যে ঘ্রাণটা আসে সেম টু সেম ওরকম ঘ্রাণ বেরিয়েছে এটা থেকে। তুমি এত সুন্দর রান্না কই থেকে শিখো? সবাইকে একটু বলো।
আমার বড় মামি এটা রান্না করতো। এরা দেশে গেলে অনেক লাউ, আমাদের গাছের লাউ অনেক কিনা নিয়ে যেত এরকম ইয়ে করে। আমাদের দেশের নাম দেশের নাম কুমিল্লা, চান্দিনা থানা, হরিণা। এই হরিণা থেকে অনেক লাউ আনতো আমার মামানি, এনে রান্না করতে যাবে। দুধগুলো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। হুম, এখন কিশমিশগুলো দিয়ে দিলাম। এখানে কাজু বাদামও দিতে পারেন, এমনি বাদামও দিতে পারেন, মোরব্বাও দিতে পারেন, অনেকটা শ্যামাইয়ের মতোই। হুম, আমার মামানিরা রান্না করতো তো অনেক কিছু দিত, আমি আবার এগুলো মামানির থেকে শিখেছি।
আপনি আপনার মামির কাছ থেকে শিখেছেন আর আমি আপনার কাছ থেকে শিখি।
আমার রান্নাটা হয়ে গেছে। লাউ দিয়ে দুধ দিয়ে, এটাকে দুধ কদু বলে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।